আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার। জানিয়ে দিচ্ছি ধনিয়ার বাজারের আপডেট, কারণ আপনাদেরকে কথা দিয়েছিলাম, এক ভাই কমেন্ট করেছেন যে ধনিয়ার বাজারের আপডেট চান, এই জন্য চেষ্টা করছি ধনিয়ার বাজারের আপডেট দেওয়ার জন্য। ভাই ভাইরা, আমরা বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়েছি, যেমন পাবনা, ফরিদপুর, এই সমস্ত জায়গায় কিন্তু আপনার আটান্নশো টাকা থেকে ছয় হাজার ছয়শো টাকা মন পর্যন্ত গিয়েছে ধনিয়ার মানভেদে। কিন্তু আমরা এখানে এসে যা জানতে পারলাম, আপনারা শুনে নিন ভাইরা, সাথে থাকুন।
এটা হলো যে আপনার ছয় হাজার চারশো।
ছয় হাজার চারশো। এটা কত? এটা একশো আশি। এটার কোয়ালিটি অনেক ভালো। সম্মানিত ভাইরা, চল্লিশ দিয়ে গুণন দেন। আর এখান থেকে আরও ইয়েটি আছে, তার মানে যা বলবো তার থেকে দশ টাকা কমায় দেন। যদি একশো আশি বলি তাহলে একশো সত্তর ধরে হিসাব করেন। এটা কত? এটা কত? দুইশো পনেরো। টপ ক্লাস। দুইশো পনেরো থেকে দশ বাদ দেন, তাহলে দুইশো পাঁচ। সম্মানিত ভাইরা, এভাবে আপনারা ক্যালকুলেশন করেন। তো এই এই ছিল ধনিয়ার বাজারের আপডেট। এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।